হ্যালো বন্ধুরা, আজকে চট জলদি গাজর মূলোর আচারের রেসিপি নিয়ে আসলাম। এটা বানাতে যত সহজ, খেতে হেভি টেস্টি, যে কোনো পরোটা লুচির সঙ্গে হেভি যাবে বন্ধুরা। প্রথমে তাওয়াতে কিছুটা মশলা ভেজে নিব, যেমন মেথি, মৌরি আর কিছুটা সাদা সর্ষা। কাঠখোলায় ভেজে গুঁড়া করে রেখে দিব। কড়াই বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে ভালো করে গরম করে আগের থেকে ছোট ছোট আকারের কেটে রাখা গাজর মূলোগুলা ঢেলে বেশ খানিকটা কাঁচা লঙ্কা আর তার থেকেও বেশিটা রসুন দিয়ে ভালো করে কষতে লাগবো। যখন অল্প ভাজা ভাজা হয়ে যাবে তখন হলুদ, কাশ্মীর লঙ্কার গুঁড়া, স্বাদের মতো নুন আর আগের থেকে ভেজে রাখা মশলাটা ঢেলে আবার কষবো। যখন ভালো করে ভাজা হয়ে যাবে তখন বেশ খানিকটা ভিনিগার ঢেলে দেবো, দিয়ে ঢাকনা দিয়ে রেখে দেবো। দু তিন দিন রোদে দেখালেই তৈরি হয়ে যাবে গাজর মূলোর এই সুস্বাদু আচার। আমার ভিডিওগুলা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করবেন বন্ধুরা। আর যদি আর একটু ভালো লাগে তাহলে একটু সাবস্ক্রাইব করবেন। আমার পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।